কেন পালন করা হয় রামনবমী? এই দিন পুজো করলে কী কী ফল পাওয়া যায়, আজ জেনে নেবো এইটা এই ভিডিওর মাধ্যমে। কেন শুরু হয়েছিল রামনবমীর পুজো এবং এই রামনবমীর পুজোর কী গুরুত্ব আছে, জেনে নিন এই ভিডিওটিতে। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। রামনবমী নবরাত্রির নবম দিনে দেশের বিভিন্ন প্রান্তে রামনবমী পালিত হয়। হিন্দু শাস্ত্রে এই দিনটির অনেক গুরুত্ব রয়েছে। কেন করা হয় রামনবমীর পুজো জানেন? রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসেবে এই দিন দেবতা রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি রামনবমী হিসেবে পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন রাম। অনেকের বিশ্বাস ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচার শেষ করার জন্য। বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানবরূপে মর্তে এসেছিলেন ভগবান বিষ্ণু। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, ভগবানেরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না, তাই বিষ্ণু মানুষ রূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি। সেই যুদ্ধেই রাবণ প্রাণ হারান। রাম ভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধ জয়ও বটে, তাই তারা রামনবমীর দিনটিকে খুব নিষ্ঠা করে পালন করেন। এই দিনে পুজো করলে কী ফল লাভ করা যায়? অনেকেরই বিশ্বাস এই দিন নিষ্ঠা করে পুজো করলে আমাদের অনেক মনস্কামনা পূরণ হয়, ভগবানের কৃপায় সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায় এই দিনটিতে। অনেকে রামনবমীর দিন ভগবান রামের সঙ্গে মা দুর্গারও পুজো করে থাকেন, সেক্ষেত্রে সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে অনেকের বিশ্বাস রয়েছে। এই বছর সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে বুধবার পালিত হবে রামনবমী। এই দিনে চৈত্র নবরাত্রির মহানবমী হবে, সেখানে সিদ্ধিদাত্রীর আরাধনা করা হয়। প্রকৃতপক্ষে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে একটি পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম এই তারিখে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্মদিনে উৎসাহে মেতে ওঠে গোটা ভারতবর্ষ। এই সময়ে শ্রীরাম ভক্তরা রামের আশীর্বাদ পেতে রামচরিত মানসের শ্লোক পাঠ করেন। এছাড়া জীবনে চলমান দুঃখ কষ্ট সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য এমনটা বিশ্বাস করা হয় যে রামনবমীর দিন বিশেষ কিছু ব্যবস্থা করলে জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসে। আসুন আমরা সেই সব সম্পর্কে আজ বিস্তারিতভাবে একটু জেনে নিই। অর্থলাভের জন্য এই দিনে যা ব্যবস্থা নেওয়া হয় তা হলো, রামনবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড় নিন, তার ওপর সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ, এগারোটি বাতাসা বেঁধে কাপড়টি দেবী লক্ষ্মী ও ভগবান রামকে অর্পণ করুন। এই সময় একটি পাত্রে জল নিয়ে একশো আটবার রাম রক্ষা স্তোত্র পাঠ করুন। এটি করলে আর্থিকভাবে লাভবান হবেন, এমনই মান্যতা আছে। তো আজ আপনারা জানলেন রামনবমীর গুরুত্ব এবং কেন পালন করা হয় রামনবমী। সকলে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।